আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের খ সাতাশি পৃষ্ঠার দশমিকের গুণাঙ্কের সমাধান করব। তো দুই নং প্রশ্নগুলোর সমাধান করব। তো দুইয়ের পাঁচ নং প্রশ্নটি হচ্ছে এক দশমিক দুই দুই চার গুণ শূন্য দশমিক দুই পাঁচ। তো প্রথমে যেটা আছে সেটাকে উপরে লিখছি, দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে নিচে লিখেছি। এখন এখানে গুণ করব। তো প্রথমে হচ্ছে পাঁচ দিয়ে চারকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশের শূন্য হাতে আছে দুই, পাঁচ দিয়ে দুইকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, দশ আর দুই হয় হচ্ছে চব্বিশ, চব্বিশের দশ আর দুই হয় হচ্ছে বারো, বারোর দুই হাতে আছে হচ্ছে এক, পাঁচ দিয়ে এককে গুণ দিব, পাঁচ একে পাঁচ আর হাতের এক হয় হচ্ছে ছয়। তারপরে এক গড় কেটে দিব, দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট, তারপর হচ্ছে দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, তারপর হচ্ছে দুই দিয়ে এককে গুণ দিব, দুই অক্ষে দুই, দ্বিতীয় গড়টাও কেটে দিব। এখন শূন্য দিয়ে উপরের সবকটাকে গুণ দিব। তো শূন্য দিয়ে কোনো কিছুকে গুণ দিলে সেটা শূন্য হয়, শূন্য দিয়ে চারকে গুণ দিব তাহলে সেটা হবে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিব সেটা হবে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ দিব সেটা হবে শূন্য। তারপর একটা দাগ দিব, এখন যোগ করবো, শূন্যের নিচে কিছু নাই তো শূন্য হবে, আট আর দুই যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, এক যাবে নিচে, এক আর চার পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারোর এক হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, এক আর এক দুইয়ে তিন, তারপর এখানে শূন্য ছিল শূন্য লিখবো। এখন হচ্ছে দশমিক বসাবো। তো এখানে দেখুন উপরে আছে ডান পাশ থেকে হিসেব করবো, এক গড় দুই গড় পরে দশমিক, নিচেও আছে এক গড় দুই গড় পরে দশমিক। তো নিচের দুই গড় উপরে দুই গড়, দুই গড় দুই গড় হয় হচ্ছে চার গড়। তো এখানে দশমিক আর বসাবো না, বসাবো হচ্ছে এখানে। তো যেহেতু এখানে চার গড় পরে দশমিক, তো ডান পাশ থেকে হিসেব করে চার গড় পরে দশমিক দিব, এক গড় দুই গড় তিন গড় চার গড় পরে দশমিক। তাহলে উত্তর হবে শূন্য দশমিক তিন এক শূন্য শূন্য। এখানে ছয় নং প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল শূন্য দশমিক আট পাঁচ গুণ এক দশমিক ছয়। তো প্রথমে যেটা ছিল সেটা উপরে লিখেছি, আর পরে যেটা ছিল সেটা নিচে লিখেছি। তো এখন ছয় দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য হাতে আছে তিন, ছয় দিয়ে আটকে গুণ দিব, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে হচ্ছে একান্ন, একান্নর এক হাতে আসছে হচ্ছে পাঁচ, ছয় দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, আর হাতে যে পাঁচ ছিল সেই পাঁচটা এখানে বসিয়ে দিব। তারপর এক গড় কেটে দিব, এক দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে আটকে গুণ দিলে আট অক্ষে আট, এক দিয়ে শূন্যকে গুণ দিলে সবে শূন্য। তারপর দাগ দিব, এখন যোগ করব, শূন্য নিচে কিছু নাই শূন্য, পাঁচ রেখে ছয়, আট পাঁচ তেরো, তেরো তিন হাতে আছে এক, এক যাবে পরের ঘরে। তো এখানে এক আর উপরে কিছু যেহেতু নাই তো একের একই বসবে। এখন দশমিক বসাবো। তো এখানে উপরে হচ্ছে এক গড় দুই গড় পরে দশমিক, ডান পাশ থেকে হিসেব করবো, আর এখানে হচ্ছে এক গড় পরে দশমিক। তো উপরে দুই গড় নিচে এক গড় হয় হচ্ছে তিন গড়, তো তিন গড় পরে দশমিক বসাবো। তো এখানেও নিচে ডান পাশ থেকে হিসেব করবো, এক গড় দুই গড় তিন গড় পরে দশমিক। তাহলে এর উত্তর হবে হচ্ছে এক দশমিক তিন ছয় শূন্য। দশমিকের ডান পাশেরগুলোকে আলাদা করে একটা একটা করে সংখ্যা পড়তে হয়। তো এক দশমিক তিন ছয় শূন্য হচ্ছে এই অঙ্কটির সমাধান।
এখন সাত নং প্রশ্নটির সমাধান করব। তো সাত নং প্রশ্নটি ছিল শূন্য দশমিক চার তিন গুণ শূন্য দশমিক পাঁচ। তো প্রথমটাকে উপরে লিখেছি, পরেরটাকে নিচে লিখেছি। তো পাঁচ দিয়ে প্রথমে তিনকে গুণ দিব, তিন পাঁচে পনেরো, পনেরো পাঁচ হাতে আসছে হচ্ছে এক। পাঁচ দিয়ে চারকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশ আর একে হয় হচ্ছে একুশ, একুশে এক হাতে আছে দুই। পাঁচ দিয়ে শূন্যকে গুণ দিলে সেটা শূন্যই হয়, আর হাতে যে দুই ছিল সেই দুইটা এখানে বসিয়ে দিব। তারপর হচ্ছে এক গড় কাটা। এখন শূন্য দিয়ে তিনকে গুণ দিলে শূন্য হবে, শূন্য দিয়ে চারকে গুণ দিলে শূন্য হয়, শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলেও শূন্য হবে। তারপরে যেহেতু আর কোনো সংখ্যা নাই, তো এখন দাগ দিব। এখন যোগ করবো, পাঁচের নিচে কিছু নাই তো পাঁচ বসবে, শূন্য আর একে যোগ করলে এক হবে, শূন্য আর দুয়ে যোগ করলে দুই হবে। তো শূন্যর উপরে কিছু নাই তো শূন্য শূন্য বসবে। এখন হচ্ছে ডান পাশ থেকে হিসেব করবো দশমিক, তো এক গড় দুই গড় পর দশমিক, আর নিচে হচ্ছে এক গড় পর দশমিক, উপরে দুই গড় আর নিচের এক গড় হয় হচ্ছে তিন গড়। তো এখানে ডান পাশ থেকে তিন গড় পর দশমিক দিব, এক গড় দুই গড় তিন গড় পর দশমিক, তাহলে উত্তর হবে শূন্য দশমিক দুই এক পাঁচ। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান। এখন আট নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল শূন্য দশমিক সাত গুণ শূন্য দশমিক দুই চার। তো এটা সমাধান করব, প্রথম যেটা আছে সেটা উপরে লিখবো আর পরে যেটা আছে সেটা নিচে লিখবো। তো চার দিয়ে প্রথমে সাতকে গুণ দিব, চার সাতে আঠাশ, আঠাশে আট, হাতে আছে হচ্ছে দুই। চার দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য, আর হাতে দুইটা এখানে বসাই দিব। তারপর হচ্ছে এক গড় কেটে দিব, দুই দিয়ে এবার সাতকে গুণ দিব, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর চার, হাতে আছে এক, দুই দুই দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, হাতের একটা এখানে বসিয়ে দিব, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো গুণ তো আর দেওয়া যাবে না। তো এখন পরে দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন এই শূন্য দিয়ে সাতকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো, আটের নিচে কিছু নাই তো এখানে আট বসবে। তারপর হচ্ছে চার আর দুই হয় হচ্ছে ছয়, তো ছয় লিখবো। কখনো ছয়টা এই দাগের সাথে লাগাই দিব না, তাহলে কিন্তু ছয় থাকবে না, সেটা পাঁচ হয়ে যাবে। তো শূন্য আর এক যোগ করলে হবে হচ্ছে এক, তারপর শূন্য ছিল শূন্য লিখবো, লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে। তারপর হচ্ছে দশমিকের কাজ। তো এখানে উপরে দেখুন ডান পাশ থেকে হিসেব করবো এক গড় পর দশমিক, আর এখানে হচ্ছে এক গড় দুই গড় পর দশমিক। তো এক উপরে এক গড় নিচে দুই গড়, তাহলে হয় হচ্ছে তিন গড়। তো এখানে নিচে ডান পাশ থেকে হিসেব করে তিন গড় পরে দশমিক দিব, এক গড় দুই গড় তিন গড় পরে দশমিক, তাহলে উত্তর হবে শূন্য দশমিক এক ছয় আট। এটাই হচ্ছে অঙ্কটির সমাধান।